এমন একটা জিনিস যেটা নবীদের গুণ প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন প্রত্যেকটা নবী সবের ছিলেন প্রত্যেকটা নবীকে আল্লাহ তাল শক্তির মধ্যে একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন প্রিয় ভাইরা সবর হচ্ছে এমন একটি হাতিয়ার এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না এবং সবরকে আল্লাহ তালা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্য হয় না এবং সবরকে আল্লাহ তালা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় একটি বিষয় খেয়াল রাখেন আল্লাহ তালা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন তিনি কে আল্লাহ তার সঙ্গী হয় এখন প্রশ্ন হচ্ছে যে সবর ওয়াই সবর ইজ মোস্ট ইম্পর্টেন্ট সবরটা গুরুত্বপূর্ণ কেন আমার চোখে চোখ রাখেন আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন আচ্ছা একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে হয় আমার বাবা মারা গিয়েছে আমার জব আমি লস করে ফেলেছি জব হারাই গেছে অথবা আমার কোনো ইঞ্জুরি হয়েছে কোথাও আঘাত লেগেছে আচ্ছা বলেন তো এই সমস্ত প্রত্যেকটা ড্যাঞ্জারে আমার দিকে তাকান ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে কোনো গতি নাই অল্টারনেটিভ ওয়ে সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়া তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা পড়ব এই জন্য সবর এটা মেয়েদের জন্য জরুরি ছেলেদের জন্য জরুরি সবার জন্য জরুরি কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না মেয়েদের জীবনে পরীক্ষা আসে না একজন মেয়ে যে বিয়ে করেছে আব্বা আমার ঘর সংসার সব ছেড়ে আসছে এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো স্বামী খারাপ এরকম মাঝে মাঝে হয় না তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ শাশুড়ি খারাপ স্বামী খারাপ তার জীবনেও সবরের দরকার আছে না নাই আর একজন মেয়েকেই না আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছেন জাস্ট মনে করেন এক মাস হয়েছে এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে বিধবা হয়ে গিয়েছে এই মেয়েটার জীবন ও সবরের দরকার আছে না নাই তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোন রাস্তা হতে পারে ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট ইন এভরি কাইন্ড অফ সিচুয়েশন ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা ধৈর্য আমরা হারাবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে নবীদের ধৈর্য কেমন ছিল এবং আমি হাদিসেও কিছু এক্সাম্পল দিব যে কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি এবং মহিউষী নারী যারা ছিল যেমন আম্মাজান আইসিউল্লাহ তালা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সে ছিলেন তিনি হচ্ছেন হাদিজাদুল কুমার রদি আল্লাহ তালা আনহা যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন চল্লিশ বছর কত বছর তার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো সকলে আচ্ছা ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে আপনি কাজটা করেন নাই আপনি এই ক্রাইমটা করেন নাই আপনার কোন হারাম নাই করছে যে আপনার একটা হারাম আছে এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ আমরা বলি কি অপবাদ বা আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে এটা নাম হচ্ছে অপবাদ আমি জাস্ট ছোট একটা আদেশ বলব আগে প্রশ্ন করি নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই তার ডিভোর্স হয়নি তার স্বামী মারা যায়নি তার নামটা কি প্রিয় ভাই আ এসা ছোট্ট একটা হাদিস শেয়ার করছে নির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো এগারো জন যদি বলেন কয়জন এগারো জন এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেত তবে এটার সিস্টেম ছিল লটারি সিস্টেম নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন যার নামটা উঠত তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন সুবান সিস্টেম যার নাম উঠত তাকে নবীজি নিয়ে ঘুরতে যেত তো একবার নবীজি লটারি করলেন একটু মনোযোগ দিতে শুনতে হবে লটারি করার পরে আম্মা যেন আয়সার অধি অব্যাহ আন্নার নামটা লটারি তুলল নবীজি ঘুরতে নিয়ে গেলেন এটা একটা লম্বা স্টোরি বাট আপনাকে মনোযোগ দিতে শুনতে এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে ওয়াইফদেরকে নিয়ে এটাকে বলা হতো হাউদাজ আমরা বলি এটাকে পালকি আগের যুগে বিয়ে হতো কিসে করে পালকিতে করে হাউদাছ এটাকে আমরা আরবিতে বলি পালকি পালকিতে চড়ে বিয়ে হতো হতো না আগের যুগে এটা সিস্টেম ছিল তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো আমরা জানি হাওয়া শোনহ তাহলে আর থাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য যখন ইকাম ব্যাক করবে বাসার দিকে এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা যেন আইসারদীয় তালা আনহার প্রকৃতির চাপে তিনি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বের হন মানে পালকি থেকে নামেন যেটা হয় সেটা হচ্ছে পালকি থেকে নামার পরে উনি একটু দূরে যান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এখন মজার বিষয় হচ্ছে আম্মা যেন আসল তালা আনহার ছিলেন শি ওয়াজ স্লিম শি ওয়াজ নট ফ্যাট উনি খুব চিকন ছিলেন মোটা ছিলেন না চিকন ছিলেন চিকন মানুষ কোথাও বোঝা যায় না নামলেও বোঝা যায় না। কারণ সে বডি করে। মোটারা কোথাও উঠলে দেখবেন মাঝে মাঝে মোটারা ঈশায় উঠলে দিশার জায়গায় থাকে না মানুষের তো এটা হচ্ছে বডির ডিফারেন্স তো কি হলো উনি যখন প্রকৃতিটাকে সারা দেওয়ার জন্য গেছেন যেই সাহাবি পালকিটা টান ছিল নিয়ে যাচ্ছিল বোঝে নাই যে আসলেই আম্মাজান আয়েশা উঠেছেন নাকি উঠেন নাই যেহেতু উনি স্লিম ছিলেন উঠলেও যা না উঠলেও উনি নিয়ে চলে আসছে আম্মাজন আয়েশা অবদি আল্লাহ আন্না যখন প্রকৃতির ডাকে সারা দিয়ে ফিরে আসেন দেখছেন পালকি নাই পালকি কোথায় পালকি আর নাই পালকি চলে গিয়েছে কারণ সে ফেয়েছে এখানে আয়েশা অবদি অল্লাহ তালা আন্না আছে তো উনি যখন ফিরে আসলেন দেখলেন পালকি নাই তখন উনি খুব সবরের সাথে অপেক্ষা করলেন যখন দেখলেন অপেক্ষা করেও আসছে না তখন তিনি কি করলেন জানেন সুন্দর করে মরুভূমিতে শুয়ে পড়লেন চাদর মুড়ি দিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন অনেক লম্বা স্টোরি আমি প্রেসাইসলি বলছি বাট দ্যার ইজ আ ইউনো লেসন ভেরি ইম্পর্ট্যান্ট লেসন অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে তো যখন নবীজি দেখলেন যে আয়েশা নেই অদি অ উনি একজন সাহাবিকে লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্ব দিয়েছিলেন যে কে হারাচ্ছে কে সফরে আছে কে নেই এটা খোঁজাখুঁজির জন্য যেমন যদি আপনি কখনো পিকনিকে যান দেখবেন যে একজন লোক থাকে যে মাইক নিয়ে ডাকে অমুকে আসছে কিনা অমুকে বাসে উঠেছে কিনা এরকম পিকনিকে হয় কি হয় না হয় ডাকে কোথায় কে আছো কে মিসিং আছো বের হয়ে তো যে সাহাবিকে দায়িত্ব দিয়েছে তার নাম হচ্ছে আব্দুল্লাহনে আবনে খুঁজা শুরু করলেন খুঁজতে খুঁজতে তিনি দেখতে পেলেন আয় তালা আনহা মরুভূমির মাঝখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন উনি বুঝতে পারলেন উনি ডাকলেন না কথা বললেন চুপচাপ দাঁড়িয়ে থাকলেন যখন আয়েশা তের পেল যে এখানে কেউ এসেছে আমাকে নেওয়ার জন্য উনি চলে আসলেন এবার তাকে নিয়ে সে ফিরে আসলো নবীজির কাছে কিন্তু যেহেতু সফরে সবাই ফিরে গিয়েছে বাসাতে আর সর্বশেষ আবদুল্লাহ ইবন মাল আমি আয়েশাকে নিয়ে ফিরে এসেছেন মুনাফিকদের সর্দার সর্দার আবদুল্লাহ ইবনে সালুর সুযোগ পেয়ে গেল সুযোগ এবার সে ব্লেম শুরু করলো যে আয়েশার সঙ্গে এই সাহাবির একটা সম্পর্ক আছে সবাই বড় নাউজ পৃথিবীর সবচাইতে প্লে কত বড় মারাত্মক যখন না অপরাধের ব্লেম আপনি চিন্তা করতে পারেন কার ব্যাপারে আপনার ব্যাপারে নয় আমার ব্যাপারে নয় সবচেয়ে সতীত্ববান নারী তালা আনহার ব্যাপারে ব্লেম করা হলো যে সে এই সাহাবির সঙ্গে ওই মরুভূমি থেকে আসার সময় খারাপ কাজ করেছে অন্যায় করেছে জেনা করেছে কিন্তু বিষয়টা আয়েশা জানতেন যে আমার বিষয়ে ব্লেমটা করা হয়েছে কিন্তু উনি ফিল করলেন যে প্রিয় নবীজি আমাকে আগে যেমন আদর করতেন এখন তেমন আদর করতেন